Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু এমন একজনকার ভিডিও নিয়ে এসেছি, হয়তো অনামি, কিন্তু ছেলেটি কিন্তু এই মুহূর্তে কলকাতা ফুটবল লিগের তৃতীয় ডিভিশনে হালচাল মাচিয়ে দিয়েছে। বলা যায় একই ম্যাচে দুটি অসাধারণ ডেড বল সিচুয়েশনে গোল, একটি ডাইরেক্ট কর্নার থেকে গোল করেছে আর অন্যটি ফ্রিকিক থেকে। তো এই ফুটবলারটির নাম হচ্ছে অঙ্কুশ বোস, আর খেলে হচ্ছে তৃতীয় ডিভিশনের দল কলকাতা ফুটবল লিগের রাসবিহারীতে। তো তোমাদের জন্য কিন্তু এই গোলগুলো নিয়ে এলাম। আর আমাদের বঙ্গতনয়, আর বঙ্গতনয়কে যতটা পারা যায় এক্সপ্লোর করার কিন্তু চেষ্টা করছি আমি।